নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো দই সরষে ভেন্ডি। খুব অল্প ইনগ্রিডিয়েন্টস, অথচ খুব সুস্বাদু। প্রথমে নিয়েছি টক দই, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি লবণ আর হলুদ, এখানে নিয়েছি কালো জিরে, এখানে সর্ষে ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, আর এখানে নিয়েছি ভেন্ডি। রেসিপিটা স্টার্ট করব। প্রথমে আমি মিক্সিং জারেতে সর্ষেটা নিয়ে নিলাম, এতেই দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর এতেই দিয়ে দেবো টক দই। ব্যাস, এটা আমি পিষে নিয়ে চলে আসছি। মশলাটা আমি পিষে নিয়ে চলে এসেছি, ঠিক এইরকম হয়েছে। এইবার আমি কড়াতে সাদা তেল দিয়ে রেসিপিটা স্টার্ট করব। কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি, এটাকে ভালো করে চারিদিকে ঘুরিয়ে দিলাম। এবার আমি এতে দেবো কালো জিরে, জাস্ট একটুখানি হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, সুন্দর একটা স্মেল আসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো ভালো করে ধুয়ে ভেজে নেব বেশ দু তিন মিনিট ধরে, যতক্ষণ পর্যন্ত না এর আঠালো একটা ভাব চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটাকে ভালো করে ভাজবো। আর একটা জিনিস, ভেন্ডি সবসময় ধুয়ে কাটতে হয়, না হলে কিন্তু এর একটা পিচ্ছিল বা হড়হড়ে যে ভাবটা থাকে সেটা কিন্তু ময়লাটাকে আরও আটকে দেয়। তাই ভেন্ডি যখনই কাটবেন আগে থেকে ধুয়ে কাটবেন, এটা একটা টিপস। বেশ দু তিন মিনিট আমি কিন্তু এইভাবে নেড়ে নেবো, ভালোভাবে ভেজে নেবো। ব্যাস, দুটো মিনিট ধরে আমি কিন্তু তিন মিনিট ধরে প্রায় ভেজে নিলাম। একটু লালচে ভাব এসে গেছে এবং এর যে পিচ্ছিল ভাবটা সেটা কিন্তু সম্পূর্ণভাবে চলে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো লবণ আর হলুদ। জাস্ট একটু নাড়িয়ে নেব। আর এইবারে যে দই সর্ষে কাঁচা লঙ্কা যেটা মিক্সিতে পিষে রেখেছিলাম, আমি কিন্তু এবার ওইটা দিয়ে দেবো। এতে একটু জল দিয়ে একটু জাস্ট অল্প করে নাড়িয়ে নেবো এরকম করে।
এবার এতে বেশ ভালোভাবে এটা এর সঙ্গে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে যে সর্ষে আর যে এরিয়াটা জল দিয়ে দিলাম ব্যাস পরিমাণ মতো। আর একটু ফুটাবো। ভাজা অবস্থাতেই কিন্তু ভেন্ডি সেদ্ধ হয়ে যায়, আর ভেন্ডি যেহেতু নরম সেই হেতু বেশিক্ষণ সময়ও লাগে না, তাই আমি একটু অপেক্ষা করব, গা মাখা মাখা মতো হয়ে আসবে তখন নামিয়ে নেব। আর একটু জল দেব। নামানোর সময় একটু চিনি দিলে দেওয়া যেতে পারে, না দিলে না দেওয়া যেতে পারে। দু তিন মিনিট পর ফিরে আসছি। ব্যাস তিন মিনিট পর ফিরে এলাম, হয়ে গেছে একদম সিদ্ধ, সুন্দর একটা স্মেল আসছে। একটুখানি নামমাত্র টেস্টের জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম। ব্যাস এবার নামিয়ে সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। অবশ্যই আপনারা বানাবেন। খুব অল্প সময় অল্প ইনগ্রেডিয়েন্টসে অসম্ভব একটা সুস্বাদু রেসিপি। এটা রুটি ভাত সব কিছুর সঙ্গে কিন্তু আপনারা খেতে পারবেন। অবশ্যই এইভাবে বানাবেন, প্রত্যেকের কাছে অনুরোধ রইল। আর একবার বানালে কিন্তু বারে বারে বানাতে ইচ্ছা করবে। এত কম সময় এত সুন্দর রেসিপি কে না পছন্দ করবে, সবাই পছন্দ করবে।
তৈরি হয়ে গেল দই সরষে ভেন্ডি বা দই সর্ষে ঢ্যাঁড়স। আমি যেভাবে বানিয়েছি অবশ্যই এইভাবে বানাবেন। প্রত্যেকের কাছে এটা একটা আমার আন্তরিক অনুরোধ রইল। কেমন হয়েছে রেসিপিটা জানাতে ভুলবেন না। আর একবার যদি বানিয়ে খান তাহলে এই রেসিপিটা কিন্তু বারে বারে আপনারা বানাতে চাইবেন। এই সময় প্রচুর পরিমাণে ভেন্ডি পাওয়া যায়, তাই আপনারা অবশ্যই বাড়িতে কিনুন আর এইভাবে রেসিপি ট্রাই করুন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইরকম আপনারা কমেন্ট করতে থাকুন, ভালোবাসা দিতে থাকুন, তাহলে আমি কিন্তু এরকম নিত্য নতুন এরকম একটা করে রেসিপি নিয়ে আসবো। আজকের মতো এতটুকুই। Bye bye and take care.
বসিয়ে দিয়েছি তো জানলার ধারে, রোদ এসেছে বলে এখানটায় একটু পর্দা দিয়ে ঘিরে দিয়েছে। পর্দা না ঠিক চাদর, যাতে অনেকটা রোদ আসে। এইখানটায় রয়েছে। চান করি একেবারে এখানটায় দিয়ে দিয়েছে।